এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
সবকিছু আমাদের আছে, তাই আমরা দেখতে এসেছি। না, দেখতে এসেছি, ভোটও দেবো ভাইজানের। আমি এই পাত্রা অঞ্চলের সভাপতি। হ্যাঁ, পাত্রা অঞ্চলের আমি সভাপতি। তাই ভাইজানের প্রতি ভালোবাসা, ভাইজানের প্রতি সবাই যেন ভালোবাসা থাকে, সবাই যেন ভাইজানের প্রতি।
কয়লা অনেক কিছু চাকরি, হ্যাঁ, কতজনের চাকরিও খেয়েছে ওরা। হ্যাঁ, একদম ফুল চোর।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ওরা মডেলকে সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে দেবো, ডায়মন্ড হারবারের জন্য একটা প্রিমিয়ার লিগের টিম করলো, আর আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন, এটা অন্যায় তো।
না, আমরা ভোট দেবো না, আমরা ভোট দেবো না, আমরা নওশাদ সিদ্দিকীকে চাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন না,
ভাইজানকে চাই, আমরা ভাইজানের ভোট দেবো।
ভাইজানকে ভোট দেবেন?
হ্যাঁ, ভাইজানের। লোকটা বন্যা হয়ে গেলে ভাইজানের দেবো আমরা।
ভাইজানকে ভোট মেয়ে বাচ্চারা রয়েছে।
হ্যাঁ, ভাইজান।
শান্তি ডায়মন্ড হারবার জায়গা ছিল, সেই জায়গাটা যখন অভিষেক ব্যানার্জি এখানে এমপি হলো, দুবার একবার পঞ্চায়েতের টোটাল নমিনেশন ফাইল করতে দিল না, আর দ্বিতীয়বার পঞ্চায়েতের নমিনেশন ফাইল করতে দিল, ভোট করতে দিল না, আমাদের গণনা কেন্দ্রে ঢুকতে দিল না। অথচ অভিষেকের নেতৃত্বে এই ডায়মন্ড হারবার প্রশাসনের সহযোগিতায় আমাদের গণনা কেন্দ্রে ঢুকতে দেয় না এবং জনসাধারণ মানুষের বোম বাজি করেছে, ওখানে গুলি চালানো হয়েছে, মানুষের মারতে মারতে ডায়মন্ড হারবার থেকে তেড়ে দিয়েছে। তাই আমি বলতে চাই, ডায়মন্ড হারবারটা হচ্ছে অভিষেকের, এটা কোনো মডেল না, এটা হচ্ছে গুন্ডামোর মডেল ডায়মন্ড হারবারটা তৈরি হয়েছে অভিষেক ব্যানার্জি। তাই আজকে ডায়মন্ড হারবার সাধারণ মানুষ, মা বোন আজকে চাইছে যে অভিষেককে আমরা ডায়মন্ড হারবার থেকে বিতাড়িত করে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা আনতে চাই। কেন এখানে ডায়মন্ড হারবারটা নওশাদ সিদ্দিকী যদি আমরা এমপি বানাতে চাই, তাই এখানে হিন্দু মুসলিম সমস্ত মানুষ তারা স্বাধীনভাবে ডায়মন্ড হারবার তারা থাকতে পারবে।
আপনারা কতটা প্রস্তুত আছেন সামনে লোকসভা ভোটের জন্য?
হ্যাঁ, সামনে আমরা প্রস্তুত প্রচুর, সেটা এখন ভালোভাবে টিএমসি এখন অভিষেকে সেটা জানে না, সেটা ভালোভাবে জানে না।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষ আমি।
কি বলবেন, কেমন লাগছে আজ বিধায়ক
কি আর বলবো, আমার খুব ভালো লাগছে। আমরা ভাইজানের ভক্ত, আমরা এই চোরেদেরকে ভোট দেবো না।
এই ভোট তো ভাঙড়ের বিধায়ক হয়ে তিনি এই ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছেন, কতটা খুশি আপনার?
হ্যাঁ, এই পশ্চিমবাংলার মধ্যে একমাত্র লড়াকু নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী। এই চোরদেরকে শাস্তি করার জন্য নওশাদ সিদ্দিকী পার্লামেন্টে পাঠালে তবে আমাদের ঠিক হবে, জান শান্তি হবে।
কি বলবেন, কেমন লাগছে
কথা এক কথা, ভাইপো যদি এত ভালো তাহলে ও সব পার্টির লোকেরা থানায় জেলে কেন?
এই
এইটা আমি বলতে চাচ্ছি।
কেমন লাগছে আজ নওশাদ সিদ্দিকী?
আজ খুব ভালো লাগছে।
কাকে ভোট দেবেন?
ভাইজান, ভাইজান ছাড়া কোনো কথা হবে না,
অভিষেককে কেন না?
ভালো না।
কেমন লাগছে আজ ভাইজানকে?
হেভি সুন্দর লাগছে, হেভি ভালো লাগছে ভাই, মানে আশরাফের।